আসসালামু আলাইকুম। এই যে সকাল সকাল নাস্তা কি করব ভেবে পাচ্ছি না, কারণ সবারই সবাই অসুস্থ, ঠান্ডা কাশি জ্বর, এখন কারো মুখেই কোনো রুচি নেই। এই জন্য আমি আলু ভর্তা আর এই যে সাথে আমি জাউ রান্না করতেছি, জান্না জাউ রান্না করে রেখেছি, যে যার মতো ভালো লাগবে খাবে, আর সবাই পছন্দ করে জাউ আর জাউয়ের সাথে আলু ভর্তা। সকাল সকাল আমি নাস্তা নিয়ে বসে গেলাম, জাউ আর আলু ভর্তা। এটাকে আপনারা কি বলেন জানি না, আমাদের দেশের ভাষায় জাউ বলে, কারণ আমাদের কোনো ঠান্ডা সর্দি কাশি জ্বর হইলেই আমরা এই এই নাস্তাটা করি। সবাই মানে খুবই পছন্দ করে। ঠান্ডার মধ্যে দেখা যায় জ্বরের মধ্যে অন্য কোনো কিছুই ভালো লাগে না। এই সকাল সকাল রান্না করে বসে গেলাম গরম গরম শীতের দিনে জাউ আর আলু ভর্তা। দুপুরে রান্নার জন্য আলু সিদ্ধাতে দিয়েছি। আজকে একটা নতুন রেসিপি করব, শুরু হবে, এই জন্য সব বেসিংয়ের যা কিছু ছিল সব ক্লিন করে নিচ্ছে। সকাল সকাল সব কিছু ক্লিন করে নিলাম। এই যে রৌদ্র উঠে গেছে। আজকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে শুরু করলাম আমার ব্লগটি। আপনারা আমার ভিডিওটা না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সব রুম ক্লিন হয়ে গেছে। আর এখানে বাচ্চারা বসে বসে টিভি দেখতেছে। আজকে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত কি করলাম আপনাদেরকে তো সকালে দেখাইছি, এখন দুপুরে কি আয়োজন করলাম দেখেন। আমি আজকে অনেক অসুস্থ, তার জন্য আমি এত বেশি কিছু রান্না করি নাই, আমি রান্না করি নাই, আমার মেয়ে যা পারছে তাই করছে। এই যে ডাল, মসুরির ডাল, আর এটা হলো মুরগি, মুরগি রান্না করেছে। আর আমি আলু ভর্তা করতেছি, কারণ আমার মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না। এই যে এটা মাছ বোনা টমেটো দিয়ে, লটকা শুটকির বোনা। কে কে লটকা শুটকি এরকমভাবে বোনা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এটাও আমার মেয়ে করছে, আমার মুখের স্বাদ না থাকলে সে এরকমই ভর্তা শুটকি এগুলা করে। আজকের শুক্রবারের আয়োজন এই পর্যন্তই। আর আপনারা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে শেয়ার এবং কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো লটকা শুটকি চাশনি, আর এটা হলো মাছ বোনা, আর এটা মুরগির গোস্ত। আর এখানে আমি সাদা ভাত নিয়ে বসে আছি।
মেজো মেয়ে আমাদের জন্য সবার জন্য বিকালের নাস্তা করেছে নুডলস নুডলস নুডলস
নুডলসটা খেতে অনেক মজা হয়েছে। আর একটু দূরের থেকে
নুডলসটা খেতে আসলে অসাধারণ, একদম এত মজা হয়েছে যে বলার বাহিরে, খেতে খুবই মজা। ও মাঝে মধ্যে মানে যে রান্নাগুলি করে খুবই মজা হয়। মানে আমার বড় মেয়েও রান্না করে, তার রান্নাও মজা। মানে এক একজনের রান্না এক এক রকম, বড় মেয়ের রান্না একরকম, মেজো মেয়ের রান্না অন্যরকম।
বাট আমি পারবো না এত মজা করে নুডলস করতে,
কিন্তু বড় মেয়ে মুখে বলতেছে যে ওর মেজো বোনের নুডলস নাকি বেশি মজা তার
আমার অনেক মজা লাগছে।
আমি একটু খাবো।
চেয়ে। এই যে মেয়েরা যাচ্ছে হাসপাতালে, বড় মেয়ে বড় মেয়ের সাথে যাচ্ছে মেজো মেয়ে। আসলে বেশি জাল দিতে নেই, আমি হালকা জাল দিয়ে দিচ্ছি চা পাতিটা যাতে মানে পানির সাথে ভালো করে মিশে নেই। ছেঁকে নিচ্ছি, শব্দটা নেই। এই যে গরম গরম চা, এরকম করে চা বানাইলে চা নাকি অনেক স্বাদ হয়। এরকম করে চা কি কখনো বানিয়ে আপনারা খেয়েছেন? বানিয়ে খাবেন, দেখবেন অনেক স্বাদ হয়। এই যে পরিবেশন করে নিয়ে আসলাম, এখন আমরা চা খাবো, গরম গরম চা বিস্কিটের সাথে। বিস্কিটটাও দেখা বিখ্যাত বিস্কিট, এটা ছাড়া আমাদের চলেই না, এটা হইলে আমি প্রতিদিনই চা খেতে পারি। এই যে বিস্কিটটা দেখেন, যাকে বলে নোরানি বিস্কুট, এটা আমাদের ঢাকা অঞ্চলে নেই। বিস্কিট নাও নাও নাও, খাও খাও।
আচ্ছা, হইছে, ভিডিও অফ কর।
ফ্রাই প্যাকেট থেকে চিকেন ফ্রাই অর্ডার করা হয়েছিল ফুড পান্ডা থেকে। এই এই একটু একটু আগে ডেলিভারি ম্যান দিয়ে গেল, নিচ থেকে যায় আমার মেয়ের জামাই নিয়ে আসলো।
একটু আগে হচ্ছে ডেলিভারি ম্যান দিয়ে গেল। এখানে হচ্ছে একটা বাকেট,
এখন আমরা দেখি কি কি আনছে।
বারো পিসের একটা বাকেট আর কি।
এই যে এখানে আরো আছে ইয়া সস,
এখানে সস আছে, সসের বস মোট মনে হয় কতগুলো, বারোটা না?
হুম।
এখানে সালা মানে টক দই দিয়ে আঙ্গুর আর কমলার মানে মাখানো হবে। এই যে আড়ঙের দই, এটা কে কে এরকম খেতে পছন্দ করেন, কে কে টক দই দিয়ে ফল মাখানো পছন্দ করেন অবশ্যই আমাকে আপনারা কমেন্টসে জানাবেন। যে আমার ছেলেকে কমলা খাওয়াচ্ছি, সে শুয়ে শুয়ে পড়তেছে আর কমলা খাচ্ছে মার হাতে। এখানে কমলা, আপেল, আঙ্গুরের কমলা আপেল আঙ্গুরের ই করা হচ্ছে, সালাদ করা হচ্ছে, মানে সালাদ না, টক দই দিয়ে মাখানো হচ্ছে। এটা আড়ঙের টক দই। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা আমার পাশে থাকবেন।